নামাজ দিলেন। দুই নম্বর সূরা আল বাকারার যেই শেষের দিকে আয়াত আছে সেই আয়াতগুলি দিলেন। তৃতীয় নম্বরে আল্লাহ এটাও বলেছেন, কেউ যদি পাপ না করে, মানুষের গীবত না করে, শিরিক না করে, সরি শিরিক যদি না করে, আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, এটা ওয়াদা করলেন উম্মতের সাথে, আল্লাহ আল্লাহ হাবিবের উম্মতের সাথে। দুই নম্বর সূরা বাকারা এই আয়াতগুলি দিলেন। আর তৃতীয় নম্বর, যারা শিরিক করবে না তাদেরকে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তাকে শিরিক কি জিনিস আমরা তো সেটা শিরিকের ব্যাপারে আমাদের জানা উচিত। যেহেতু আমরা শিরিক করি, ইবাদত মনে করি, যেটা নবীজি করে নাই এরকম যদি আমি কিছু করে থাকি সেটা শিরিক। শুধু শিরিক হিন্দুরা করে না, মুসলিমেরাও শিরিক করে। না হলে কোরআনুল কারীমের মধ্যে এই কথা আসলো কেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে মস্ত বড় জুলুম, অত্যাচার। এই শিরিক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার জন্য তৌফিক দান করে। যেহেতু তিনটা শিক্ষার মধ্যে একটা শিক্ষা হচ্ছে শিরিক করলে গুনাহ মাফ করবে না, তাহলে শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। কি বলেন, বাঁচতে হবে না? বাঁচতে হবে। এরপরে হচ্ছে বেনামাজির জন্য কি শাস্তি, এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে নবীজিকে জানিয়ে দিলেন, যারা বেনামাজি হবে এই বেনামাজির মাথার উপরে পাথর দিয়ে আঘাত করা হবে। দুনিয়ার পাথর নয়, আচ্ছা পাথর দিয়ে মার্বেল দিয়ে যদি কেউ যদি কারো মাথার উপর আঘাত করে, সে বেশি আঘাত পায় কাঁটা দিয়ে মারলে, নাকি এমনি মাটির দলা মারলে আঘাত পায়? পাথর দিয়ে আঘাত করলে বেশি আঘাত পায়। আর জাহান্নামের পাথর দিয়ে বেনামাজিকে আঘাত করা হবে। এরপরে আমরা বেনামাজি যারা আছি তারা নামাজ পড়তে চায় না, দোকানে বসে থাকি, লজ্জা থাকা উচিত, শরম থাকা উচিত। বেহায়া ফানা, দাড়ি ফাঁকি গেছে, চুল ফেঁকে গেছে, হায়াত শেষ হয়ে গেছে, যুবক বলে নামাজ পড়তেছেন না, যুবকের যুবক হায়াত শেষ হয়ে যাচ্ছে। আমরা দিন দিন করে কবরের দিকে যাচ্ছি। সন্তানের জন্য আমরা মনে করছি সন্তানকে বড় করব, সন্তান আমার কোনো কাজে আসবে না। যদি আমি যদি নিজের জাহান্নামকে যদি জাহান্নাম থেকে যদি নিজে বাঁচতে না পারি, আমার সন্তান আমাকে কিভাবে বাঁচাবে? আমাকে বাঁচাবে কিন্তু ছোট ছোট বিষয়ের জন্য। তা আমি তো ইচ্ছা করে যদি নামাজও না পড়ি, তাহলে আমার জন্য আমাকে আমার সন্তান কিভাবে বাঁচাবে? আমি তো ইচ্ছা করে পড়তেছি না নামাজটা। সময় আছে, সুযোগ আছে, যারা মাঠে কাজ করতেছে হয়তো তারা পড়তে পারতেছে না, মানুষের কাজ করতেছে পড়তে পারতেছে না, এমনি দোকানের মধ্যে বসে করে তাকে লুডু খেলে, ছক্কা খেলে, নামাজ পড়তে আসে না। বলে আমার প্রস্রাব করছি যে কাপড় ময়লা হয়ে গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, এরকম কথা বলে। আল্লাহ আমাদেরকে নামাজটা, নবীজি যেভাবে আমাদেরকে নামাজ পড়ার জন্য মৃত্যুর সময় বলছেন আসসালাত আসসালাত, তাই নামাজের গুরুত্ব বেশি নাকি কম? বেশি। তাহলে আমরা নামাজ পড়ি না কেন?
এরপরও আমরা উম্মতি মুহাম্মদী দাবি করি, বলছে যখন মানুষ মারা যাবে তখন দুই একজন মানুষ যদি বলে এই মানুষটা কেমন ছিল, ভালো ছিল, এরপরে আমাকে জান্নাত দিয়ে দিবে। এই আশা ভরসা নিয়ে আমরা নামাজ পড়ি না। তা আপনি এই আশা ভরসা করে থাকার লাভ নাই তো। সাক্ষ্য বলছে নামাজই সাক্ষ্য হইতে হবে, যারা সাক্ষ্য দিবে নামাজই সাক্ষ্য হইতে হবে, মিথ্যাবাদী সাক্ষী হলে হবে না, সুগুলকু সাক্ষী হলে হবে না, যার ইমান আছে আমল আছে এরকম সাক্ষী হতে হবে। তা আমরা তো মনে করি মানুষ বালা বললে আমি জান্নাতে চলে যাব, না, এটা আশা করিবেন না। আল্লাহ আপনাকে সিদ্ধান্ত দিয়েছেন, রাস্তা দেখিয়ে দিয়েছেন। এই রাস্তার পথের মধ্যে আপনি চলতে গিয়ে চলার পরে চলতে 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 চেষ্টা করতে করতে যখন আপনি আর রাস্তা পাড়াইতে পারবেন না, ওই সময় এটা আপনার জন্য কাজে আসবে। কারণ আপনি তো একেবারে কিছু না করে বসে থেকে আপনি আশা করতেছেন আমাকে ভালো মানুষ যদি বলে দেয় আমি ভালো মানুষ ছিলাম তাহলে আমি জান্নাতে চলে যাবো, এসা না করে আপনি নামাজ দোয়া পড়েন। যেহেতু নবীজি ইন্তেকালের সময় সেই কথা বলেছিলেন। আল্লাহ আমাদেরকে নামাজটা পড়ার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। আরেকটা হাদিস বলে আজকে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যাকাত না দেওয়া। যাকাত না দিলে আল্লাহ তাআলা প্রত্যেক এই জাহান্নামের মধ্যে যখন তিনি যাবে তাকে পাওনাদার উভয় পাশ থেকে খুঁজতে থাকবে, দাও দাও দাও, এরকম টাকা পয়সা খুঁজতে থাকবে, যদি তিনি জাকাত দেয় নাই। এরপর হচ্ছে সুগুলকুর। সুগুলকুরের শাস্তি কি? এটা হচ্ছে তাদের এই শরীরের দেহ থেকে গুস্ত বের হয়ে যাবে, গুস্ত কেটে কেটে তাকে খাওয়ানো হবে। যারা সুগুলকুরি করে একজনের কথা একজনকে লাগিয়ে দেয়, ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেয়। মা বোনেরা একজন মা একজন মেয়ে আরেকজন মেয়েকে ঝগড়া লাগিয়ে দিয়ে একটা সংসারের মধ্যে ফাটল ধরা ফেলে, অশান্তি সৃষ্টি করে দেয়। এক ভাই এক ভাইয়ের জন্য বড় একটি সাংগত হয়, অশান্তি হয়, এরকম ঘটনা যাতে সংগঠিত হয় এরকম কিছু অবস্থান সৃষ্টি করে দেয়। আল্লাহ আমাদেরকে এরকম না করে আমাদেরকে মুখলেস হিসাবে, ইমানদার হিসাবে ইমানটা নিয়ে যাতে আমরা কবরে যেতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী জুমায় আমরা ইনশাআল্লাহ।